একের পর এক চমক আর নতুনত্ব দিয়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন অন্য দেশের পরিচালক প্রযোজকরা, কিন্তু বাংলাদেশে হয় ঠিক তার উল্টো। একই গল্প বারবার দেখিয়ে আধুনিকতার নামে নগ্নতাকে স্থান দিয়ে বাংলা ছবির দর্শকদের মন বিষিয়ে তুলেছেন বাংলাদেশের পরিচালক প্রযোজকরা। এই অবস্থায় এক শাকিব খান চেষ্টা করছেন দৃশ্য পরিবর্তনের, কিন্তু তার পিছনে লেগে গেছে নিন্দুকরা। তবু সবকিছু ভুলে দেশের সিনেমার উন্নয়নে নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট প্রযোজক ও পরিচালকদের পুরনো চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে নতুনত্ব আর বৈচিত্র্য নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন দেশের নায়ক শাকিব খান। কথা প্রসঙ্গে শাকিব বলেন,
লোকাল প্রোডাকশন অর্থাৎ আমাদের দেশের ছবিগুলোর নির্মাণ মান অনেক উন্নত করতে হবে। আগের ধ্যান ধারণা নিয়ে কোনো রকমের ছবি বানিয়ে হলে পাঠালে সেটা দর্শক ভালোভাবে গ্রহণ করবে না। তারা এখন উন্নত প্রযুক্তির যুগের দর্শক, সবকিছুতে প্রযুক্তির ছোঁয়া তারা দেখতে চায়।
ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়ক বলেন,
কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্ম প্রযোজিত একাধিক ছবি হাতে রয়েছে, তাদের সঙ্গে দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজ করছি।
এরপর শাকিব তার দর্শকদের জন্য অনেক বড় একটি খবর দেন।
আগামী কোরবানি ঈদের পর বলিউডের ছবিতে কাজ করতে যাচ্ছি, কথাবার্তা ফাইনাল, শুটিং শুরু হচ্ছে খুব শীঘ্রই।
ঈদের শাকিব অভিনীত তিনটি ছবি মুক্তি পাওয়ার তালিকায় আছে। এর মধ্যে রাজনীতি ছবিটি নিশ্চিত। সম্ভাবনার তালিকায় থাকা অন্য ছবিগুলো হলো নবাব, রংবাজ এবং অহংকার। দর্শক, জানা গেছে আনুষ্কা, জ্যাকুলিন অথবা শ্রদ্ধা এই তিনজনের মধ্যে একজন নায়িকা হবেন শাকিবের বলিউড ছবিতে। আপনি কাকে দেখতে চান শাকিবের নায়িকা হিসেবে জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।